বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামের ইতিহাসে এক অবিস্মরণীয় স্থান ওহুদ পাহাড়।
নারে তাকবীর, আল্লাহু আকবার।
ওহুদ পাহাড় মদিনা শহরের উত্তরে অবস্থিত, প্রায় সাত কিলোমিটার দীর্ঘ। এই পাহাড় শুধু একটি প্রাকৃতিক নিদর্শন নয়, বরং ইসলামের ইতিহাসের এক মহান সাক্ষী। হিজরতের তৃতীয় সালে এই পাহাড়ের পাদদেশে সংঘটিত হয়েছিল বিখ্যাত উহুদ যুদ্ধ। এই যুদ্ধে শুরুতে মুসলিম সেনারা অগ্রগামী ছিল, কিন্তু তীরন্দাজদের একটি দল নবীজির কথা অমান্য করে জায়গা পরিবর্তন করেছিল। তখন যুদ্ধের মোড় মোড় ঘুরে যায়। এতে মুসলমানদের জন্য বড় ধরনের পরীক্ষা আসে। যদিও উহুদ পাহাড়ে অনেক সাহাবী শহীদ হন, তবুও এই পাহাড় আমাদের শেখান ধৈর্য, ত্যাগ আর আনুগত্যের অমূল্য শিক্ষা। রাসূলুল্লাহ উহুদ পাহাড়কে ভালোবেসে বলেছিলেন, এই পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমরাও এই পাহাড়কে ভালোবাসি। আজও ওহুদপাহাড় মদিনার দর্শনার্থীদের জন্য এক পবিত্র চিহ্ন। পৃথিবীর নানা প্রান্ত থেকে মুসলমানরা এসে সাহাবীদের কবর জিয়ারত করেন এবং অতীতের শিক্ষা মনে করে। ওহুদপাহাড় কেবল একটি স্থান নয়, এটি আমাদের ঈমান ও আনুগত্যের প্রতীক। এই পাহাড় আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর নির্দেশ মেনে চললেই প্রকৃত বিজয় আসে। সবাই আল্লাহ তাআলার আনুগত্য করব। সবাই ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।